পৃথিবীর সর্ববৃহৎ সুন্দরবন ভ্রমণে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। অ্যাডভেঞ্চার মাইন্ড সবসময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের আয়োজন করে থাকে। সেই লক্ষ্যে আমাদের নিজস্ব আয়োজনে এবারের দুই রাত তিন দিনের সুন্দরবন ভ্রমণের সকল তথ্য শেয়ার করব আপনাদের সাথে। সুন্দরবনে আমরা তিন দিন দুই রাতের জন্য দুই ধরনের রোড প্ল্যান করে থাকি। প্রথম রোড প্ল্যানটি হচ্ছে Harbaria, Jamtala sea beach, Katka office পার, টাইগার পয়েন্ট, দুবলার চর, হিরন পয়েন্ট গভীর অরণ্যের ট্রেকিং, শাপলা পুকুর ও করমজল। দ্বিতীয় রোডটি হচ্ছে Harbaria, Jamtala sea beach, Katka office পার, টাইগার পয়েন্ট, ডিমের চর, কচিখালি এবং করমজল। নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস সুন্দরবন ঘুরে দেখার জন্য উপযুক্ত সময়। এই সময় নদী ও সমুদ্র শান্ত থাকে, তাই সুন্দরবনের সকল দর্শনীয় স্থান ঘুরে দেখা যায়। সুন্দরবন ভ্রমণের জন্য বিভিন্ন ধরনের এসি এবং নন এসি লাক্সারিয়াস শিপ রয়েছে। এবার আপনাদের সুন্দরবনের বিলাসবহুল এমভি অ্যারালসি শিপের ধারণা দেবার চেষ্টা করব। এমভি অ্যারালসি শিপটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত একটি শিপ। চমৎকার ইন্টেরিয়র এবং আপনার নিজের বাসার মতো মনোরম পরিবেশের এই শিপটি আপনাকে তিন দিন দুই রাত নিয়ে ঘুরে বেড়াবে সুন্দরবনের বিভিন্ন জায়গায়। এই শিপে ছাপ্পান্ন জনের ক্যাপাসিটির মোট বাইশটি রুম রয়েছে। এই শিপে তিন ধরনের রুম রয়েছে, four person room, three person room এবং রয়েছে কাপল রুম। প্রত্যেকটি রুমে অ্যাটাচ ওয়াশরুম, এসি এবং গ্রিজার রয়েছে। এছাড়া কমপ্লিমেন্টারি হিসেবে পাচ্ছেন সাবান, শ্যাম্পু, ব্রাশ, পেস্ট এবং চমৎকার ডিজাইনের একটি ওয়াটার পট। এছাড়া এই শিপের টপ ফ্লোরে রয়েছে ডাইনিং ব্যবস্থা। খাবার মেনু হিসেবে থাকছে ডাবল মেনু, মাছ, মাংস, সবজি এবং সিঙ্গেল মেনু হিসেবে মাছ অথবা মাংস থাকবে। এছাড়া ফিরে আসার দিন থাকছে একটি ফুল খাসির বারবিকিউ। প্রত্যেকটি রুমে রয়েছে পর্যাপ্ত লাইফ জ্যাকেট এবং নিরাপত্তার দিক থেকে আপনারা পাবেন সম্পূর্ণ নিশ্চয়তা।
সুন্দরবন ভ্রমণের এবারের সেগমেন্ট কিভাবে যাবেন? আপনি ঢাকা থেকে খুলনা যেতে চাইলে বিভিন্ন উপায় আছে, যেমন ট্রেন, বাস এবং বিমানে আপনি ঢাকা থেকে যশোর যেতে পারেন। যশোর থেকে লোকাল ট্রান্সপোর্টে খুব সহজেই খুলনা আসতে পারবেন। ঢাকা থেকে বাস এবং ট্রেনে সরাসরি খুলনা যাওয়ার ব্যবস্থা রয়েছে। এসি এবং নন এসি দুই ধরনের বাস চলাচল করে। ঢাকা থেকে সোহাগ পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ এবং ইগল পরিবহন নিয়মিত চলাচল করে খুলনার উদ্দেশ্যে। ভোর ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত গাড়িগুলো খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনি ঢাকা থেকে খুলনা ট্রেনেও যেতে পারেন। এই ট্রেনের খরচ নির্ভর করবে ট্রেনের ধরন ও আসনের উপর। খুলনা জেলখানা ঘাট থেকে সকাল সাতটা থেকে আটটার মধ্যে বিভিন্ন মানের শিপ সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সুন্দরবন ভ্রমণের যাত্রা সমাপ্ত হয় বিকাল চারটা থেকে পাঁচটার মধ্যে খুলনার জেলখানা ঘাটে। অর্থাৎ যেখান থেকে আপনার সুন্দরবন ভ্রমণের যাত্রা শুরু করেছিলেন সেখানেই আপনাদের সুন্দরবন ভ্রমণ সমাপ্ত হবে। বাসের এবং বিমানের টিকিট বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে টিকিট সংগ্রহ করতে পারেন। সুন্দরবন ভ্রমণ করতে চাইলে এসি শিপে খরচ হবে ষোলো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা এবং নন এসি শিপে খরচ পড়বে আট হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে। ট্যুর প্যাকেজ বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ঢাকার অফিসে এসেও আপনারা ট্যুর বুকিং করতে পারেন। নিরাপত্তার ব্যাপারে আমাদের কোনো আপোষ নেই। আপনাদের নিরাপত্তার জন্য সার্বক্ষণিক নিয়োজিত থাকবে বাংলাদেশ বন বিভাগের দুইজন সশস্ত্র নিরাপত্তা কর্মী। আবহাওয়া এবং অন্য যে কোনো প্রয়োজনে ভিএইচএফ এর মাধ্যমে ফরেস্ট, কোস্টগার্ড এবং নৌবাহিনীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ভ্রমণে কি কি জিনিসপত্র সাথে রাখবেন? প্রয়োজনীয় ঔষধ, cap, sunglass, sunscreen, lotion, camera, memory card ও পাওয়ার ব্যাংক, শীতের কাপড়, মাফলার, ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী। অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেল ও অ্যাডভেঞ্চার মাইন্ড ফেসবুক পেজ আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে হাজির হই প্রতিনিয়ত। হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেলের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।